প্রথম টি মতো সিরিজে দ্বিতীয় টি টোয়েন্টিতেও নেদারল্যান্ডস রীতিমতো খরকুটোর মতো উড়ে গেল বাংলাদেশের সামনে একশো তিন রানে অল আউট হয়ে যাওয়ার পর বাংলাদেশ এই রানটা তারা করে ফেলেছে তেরো ওভারে প্রথম টি টোয়েন্টিতে যেরকম তেরো ওভারে ম্যাচ শেষ করে দিয়েছিল এবং আট উইকেটে জিতেছিল দ্বিতীয় টি টোয়েন্টিতেও বাংলাদেশ ম্যাচ শেষ করে দিয়েছে তেরো দশমিক এক ওভার এবং নয় উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে যার ফলে বাংলাদেশ টানা তিনটা সিরিজ জিত শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের বিপক্ষে এবং নেদারল্যান্ডসের বিপক্ষে কিন্তু কথা হলো যে নেদারল্যান্ডসের বিপক্ষে মূলত এই সিরিজটা বাংলাদেশ কেন খেলছে খেলছে এশিয়া কাপের প্রিপারেশন নেওয়ার নেওয়ার জন্য জন্য প্রস্তুতি মূলত নেদারল্যান্ডের বিপক্ষে এই সিরিজটা আয়োজন করা হয়েছে তো সেখানে প্রশ্ন জাগতেই পারে যে টসে বাংলাদেশ জিতলো দ্বিতীয় টি টোয়েন্টিতে তারা আসলে আগে ব্যাট করলো না কেন কারণ বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট রকম শার্প ধারালো তারা ভালো করছে ম্যাচের পর ম্যাচ সুতরাং মূলত প্রিপারেশনটা তো আসলে নেওয়া দরকার ব্যাটারদের কারণ বাংলাদেশ স্ট্রাগল করে বড় আসরগুলোতে গুলোতে ব্যাটিং এ তো সেই জায়গাটাতে সুযোগ তো ছিল নেদারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে টসে জিতে প্রথমে ব্যাট করার কিন্তু সেই সিদ্ধান্তটা টিম ম্যানেজমেন্ট নেয়নি তারা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে নেদারল্যান্ডের বিপক্ষেও যদি বাংলাদেশ আসলে সাহসী সিদ্ধান্ত নিতে না পারে তাহলে আসলে কেমন করে হবে বোলাররা ভালো করছে দুটো চেঞ্জ ছিল নাসুম আহমেদকে কে প্লেইং ইলেভেনে আনা হয়েছে তানজিম হাসান সাকিবকে ইনক্লুড করা হয়েছে বিশাদ ড্রপ করা হয়েছে শরীফ ড্রপ করা হয়েছে এবং নাসুম আহমেদ তিনি প্রথম ওভার ডাবল উইকেট নিয়েছেন দুটো উইকেট নিয়েছেন ওভারঅল নাসুম আহমেদ চার ওভারে একুশ রানের তিন উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান তিনি নিয়েছেন তিন ওভারে আঠারো রানের দুই উইকেট একটা করে উইকেট নিয়েছেন তাজিম হাসান সাকিব এবং শেখ মাদি এবং একশো তিন রানে গুটে গেছেন নেদারল্যান্ড সো এরপরে আসলে ব্যাটিং এ আর কতটাই বা মানে প্র্যাকটিসের সুযোগ ছিল তারপরে তানজিদ হাসান তামিন তার ক্যারিয়ারের ষষ্ঠ টি টোয়েন্টি ফিফটি তুলে নিয়েছেন এবং তিনি চল্লিশ বলে চুয়ান্ন রান করে অপরাজিত ছিলেন যেখানে তিনি চারটা চার দুটো ছক্কা মেরেছেন এবং পারভেজ হোসেন ইমন তিনি করেছেন তেইশ রান বাংলাদেশের ওপেনাররা ধারাবাহিকভাবেই রান করছে কেউ না কেউ রান করছে যেটা একটা দারুণ ব্যাপার দলের স্ট্রেংথ জায়গা পজিটিভ দিক পাওয়ার প্লেতে তারা একটা ভালো শুরু এনে দেয় এবং আগের ম্যাচে লিটন কুমার দাস ফিফটি করার পর এই ম্যাচে আঠারো বলে আঠারো রান করে তিনি অপরাজিত থেকে গেছেন সো ব্যাটিং এ আসলে আর কি তেমন কিছু আসলে নেই সো যেটা দেখার ছিল সেটা হচ্ছে যে সাইফ হাসান যেরকম আগের ম্যাচে একটা দুর্দান্ত খেলেছে তো সেই জায়গাটাতে যদি কিংবা কিংবা অনেক শেখ মাহাদি তারা যদি প্রথমে ব্যাট করার সুযোগ আসলে পেত এবং বাংলাদেশ যদি টু হান্ড্রেড প্লাস স্কোর করতো যেহেতু সিলেটের উইকেট খুব ভালো সেই ক্ষেত্রে ব্যাটিং এর একটা ভালো প্র্যাকটিস চর্চা আসলে হয়ে যেত কিন্তু সেই সুযোগটা আসলে আমার মনে হয় যে হাত ছাড়া করলো বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট হয়তো তাদের কাছে সিরিজ জেতাটা ইম্পর্টেন্ট ছিল কিন্তু সিরিজ জেতার পাশাপাশি এশিয়া কাপের প্রিপারেশনও খুব ইম্পর্টেন্ট কারণ আপনি পরপর তিনটা সিরিজ জিতেছেন কিন্তু এশিয়া কাপে গিয়ে যদি কাঙ্ক্ষিত ফলফল করতে না পারেন তাহলে আসলে লাভ কি বৈশ্বিক আসরে গিয়ে ভালো করতে না পারলে তাহলে আসলে লাভ কি তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে আগে ব্যাট করলে ভালো হতো আর একটা টি টোয়েন্টি বাকি রয়েছে সেই টি টোয়েন্টিতে যদি বাংলাদেশ টসে যেতে হয়তো আগে ব্যাট করার ডিসিশন নিতে পারে কিন্তু এই দিন সেই সাহসটা বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট দেখাতে পারেনি সো ওভারঅল গুড ক্রিকেট ভালো ক্রিকেট বাংলাদেশ খেলেছে এবং নেদারল্যান্ডস কে তারা হারিয়েছে এবং সব শেষ যে ছয়টা টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ খেলে এর ভিতরে চারটাতেই জিতেছে এবং টি টোয়েন্টিতে মোটামুটি ভাবে কিন্তু বেশ ভালো রেজাল্ট ধারাবাহিক ভাবে আসলে আসছে ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংক ফর ওয়াচিং